কমলা লেবুর জুস যদি একবার এইভাবে বানিয়ে দিতে পারেন, আপনার বাচ্চা কিন্তু খুবই মজা করে খাবে এবং রোজ খেতে চাইবে। বাচ্চারা কিন্তু আসলে ফল খেতে চায় না, ঠিক আছে? তো অনেক সময় দেখবেন কমলা লেবু ছাড়িয়ে দিয়েছেন কিন্তু কমলা লেবু খাচ্ছে না, ছাড়িয়ে দেওয়ার পরে এমনি পড়েই আছে সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। পরে কিন্তু এই ফলটা নষ্ট হয়, আমরা অপচয় হয় ফেলে দিই, ঠিক আছে? যেমন আমার বাচ্চা কিন্তু তাই করে। তো আমি বাস্তব থেকে প্রমাণিত, আমার বাচ্চার ক্ষেত্রে ও ফল খেতে চায় না। আমি যখনই দেখেছি এরকম ফল খোসা ছাড়িয়ে দেও সামনে দেই, তখন কিন্তু ও খায় না। একটা বা দুইটা খেয়ে বাকিগুলো এরকম রেখেই দেয়, পড়েই থাকে। অবশেষে দেখা যায় যে পরে নষ্ট হয়, অপচয় হয়, ওই ওটা কিন্তু আর আমরা খাই না। কেন? অনেক সময় খোসা ছাড়িয়ে রেখে দিলে তখন ওই ফলটা কিন্তু দেখতেও সুন্দর থাকে না আর খেতেও মজা লাগে না। তা এখন আমি যেটা করি, এরকম একটা কমলা নিয়েছি, আর আমি তো জানি যে এরকম খোসা ছাড়িয়ে দিলে সে খাবে না, নষ্ট হবে। সেজন্য চট করে আমি একটা বুদ্ধি বের করেছি যে আমি কি করব, এই একটা কমলা নিব এবং খোসা ছাড়িয়ে এবং এইটাকে যেটা করব ব্ল্যান্ড করব, ঠিক আছে? সেজন্য আমি একটা ব্লেন্ডার নিলাম এবং ব্লেন্ডার নিয়ে সেখানে কিন্তু আমি এই কমলার কোয়াগুলো দিয়ে দিলাম। সেই সাথে এখানে আমি দিয়ে দিব সামান্য হচ্ছে লবণ এবং হচ্ছে স্বাদ মতো একটু চিনিও দিব, যাতে খেতে টেস্ট হয় আর বাচ্চা যাতে খেতে মজা পায় এবং পরবর্তীতে সে খেতে চায়, হ্যাঁ, অ্যাভয়েড না করে। তো টেস্টি করে দিতে হবে যাতে সে খায় এবং অ্যাভয়েড না করে। তো সেজন্য আমি একটু চিনিও সাথে অ্যাড করে দিচ্ছি এবং সেই সাথে একটু লবণও কিন্তু দিচ্ছি, দিয়ে ব্লেন্ড করে নিব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আজকের আমার এই কমলা জুস রেসিপিটা আপনাদের কিছুটা হলেও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করবেন। সেই সাথে আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলে নিত্য নতুন সহজ সহজ আর রেসিপি, মজার মজার রেসিপি টিপস সব ভিডিওগুলো আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, চাইলে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, আমি আবারও চলে আসলাম আমার এই জুসের রেসিপিতে। তো এখানে কিন্তু আবার একটু পানিও দিতে হবে, ঠিক আছে? খুব বেশি পানি দেওয়া যাবে না। যেমন ধরেন আপনি এক গ্লাস পরিমাণ মতন জুস বানাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হাফ গ্লাসের চেয়ে একটু কম দেওয়ার ট্রাই করবেন এরকম, অথবা হাফ গ্লাসও দিতে পারেন। তো দিয়ে চিনি এবং সামান্য লবণ, এটা যদি আপনি স্কিপ করতে চান লবণটা নাও দিতে পারেন। তো আমি স্বাদ বাড়ানোর জন্য, টেস্টটা ঠিক রাখার জন্য, ব্যালেন্সটা ঠিক রাখার জন্য সামান্য একটুখানি লবণও ব্যবহার করেছি চিনি সহ। সেই সাথে এখন আমি যেটা করব, ব্লেন্ড করে নেব। এবং হ্যাঁ, এদিকে একটু খেয়াল রাখবেন, খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে যাতে ভালো করে একটা রস কিন্তু এখান থেকে যাতে বের হয়, ঠিক আছে? আর সোবাটা কোনোভাবেই রাখা যাবে না, এজন্য আমি যেটা করব, একটা এখানে ছাঁকনি ব্যবহার করতে হবে। আপনি যেভাবেই ছাঁকেন না কেন, যাতে ভালো করে ছোবাটা বা কোনো লামস যদি থাকে সেগুলো যেন কোনোভাবেই জুসের সাথে না থাকে, ঠিক আছে। তো সেজন্য আমি একটা ছাঁকনি নিব এখন, আর ছাঁকনিটা নিয়ে এখন কিন্তু ছেঁকে নিব। এই সাথে যেই সার্ভিং গ্লাসে আপনি ঢালবেন সেই সার্ভিং গ্লাসটার সাথে নিয়ে নিতে হবে। এরপরে আমি যেটা করব, এখানে ছাঁকনি নিয়ে নিব, আর ছাঁকনি নিয়ে আমি গ্লাসের উপরে ছাঁকনিটা দিয়ে নিব, দিয়ে কিন্তু এখন ছেঁকে নিব, যেমনটা দেখতে পাচ্ছেন। তো এভাবে ছেঁকে নিলে যেটা হবে, কোনো ধরনের কোনো লাম্পস থাকবে না এবং যত ধরনের ছোবা আছে, ঠিক আছে, যখন আমরা এই কমলার কোয়াগুলো ব্লেন্ড করি তখন তো আঁশ ছোবা এগুলো তো অতিরিক্ত থাকে, তো এগুলো রয়ে যাবে ছাঁকনির মধ্যে। আর জুসটা একবারে স্মুথ হবে, খুবই সুন্দর লোভনীয় এবং খুবই টেস্টি হবে খেতে। তো এভাবে আপনি আপনার বাচ্চাকে দিতে পারেন, চাইলে কিন্তু বড়রাও এভাবে খেতে পারে। অনেক বৃদ্ধ মুরব্বীরা আছে যারা এইভাবে ফল খেতে চায় না, কিন্তু এরকম করে মজা করে জুস বানিয়ে দিলে তারাও কিন্তু মজা করে টেস্টি করে খেয়ে নেয়। তো চাইলে এরকম জুস বানিয়ে দিতে পারেন আপনার বেবির জন্য, তাহলে ওরা খুবই টেস্টি করে মজা করে করে কিন্তু ফলগুলো খেয়ে নেবে। আমি চেষ্টা করি মাঝে মাঝে এভাবে দেওয়ার জন্য। যখনই আমি দেখি যে আস্ত দিয়ে রাখি ওর কাছে, ও কিন্তু খায় না, তখনই আমি চেষ্টা করি এভাবে জুস বানিয়ে দিই। আর জুস বানিয়ে দিলে মাশাআল্লাহ সুন্দর করে ডকডক করে খেয়ে নেয়।